আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা honors প্রথম বর্ষ ফিজিক্স ডিপার্টমেন্টের বলবিদ্যা সাবজেক্টের চতুর্থ অধ্যায় থেকে আমরা ম্যাথ সমাধান করব। তো এই ম্যাথটি খুবই সহজ কিন্তু important, ঠিক আছে? তো প্রশ্নটা হলো কি, একটা স্থির পানির উপর ভাসমান একটা নৌকা আছে, আর নৌকা হতে একটা 60 কেজি ভরের এক ব্যক্তি 20 মিটার পার সেকেন্ড বেগে লাফ দিয়ে সে তীরে পৌঁছালো, ঠিক আছে? নৌকার ভর হলো এত এবং এর পশ্চাৎ বেগ কত? এর বলতে কাকে? এর বলতে নৌকার পশ্চাৎ বেগ কত। আসলে আমরা যখন একটা নৌকা বা এই ব্যক্তি যখন নৌকার উপর থেকে যখন একটা লাফ দিয়ে যখন তীরে আসার চেষ্টা করে, তখন কিন্তু ওই লোকটা কিন্তু নৌকার উপরে কি করে, একটা বল প্রয়োগ করে, পিছনের দিকে একটা বল প্রয়োগ করে বা ধাক্কা দেয়, ঠিক আছে? ধাক্কা দিয়ে তারপরে কিন্তু তীরে ওঠে। এই বলটা নৌকার উপরে দেওয়ার কারণে নৌকাটা কিন্তু কি পিছনের দিকে কি সরে যায়। এই যে পিছনের দিকে সরে যায়, অর্থাৎ কি পিছনে তার একটা পিছনের দিকে ধাবিত হয়, একটা বেগ নিয়ে ধাবিত হয়। এই যে পিছনের দিকে যে বেগটা, সেটাকে বলা হয় পশ্চাৎ বেগ। তো এখন এই অঙ্কটা আপনাদের দুইভাবে আসে। এই সেম ঘটনাটা আবার আরেকটা অঙ্কের মাধ্যমে আসে, সেটা হলো একটা বন্দুক থেকে গুলি যখন বের হয়, ঠিক আছে, বন্দুক থেকে গুলি বের হয়, তারপর বন্দুকটা কিন্তু গুলিটা যখন বের হয় তখন গুলিটা বের হওয়ার সময় বন্দুকটাকে কি করে, একটা পিছন থেকে ধাক্কা দেয়, তারপর ওই বন্দুকের পশ্চাৎ বেগ কত সেটা আপনাদের পরীক্ষা আসে। তো দুইভাবে আসে। তো আমি আপনাদের এইটা যদি করাই সেমভাবে আপনারা করতে পারবেন। তো ধরেন আমরা প্রথমে আগে এটা চিন্তা করি। তো ভরবেগের সূত্র অনুসারে আমরা কি জানি? ভরবেগের সূত্র অনুসারে আমরা জানি সংঘর্ষের আগে মোট ভরবেগ আর সংঘর্ষের মোট পরে মোট ভরবেগ কি সমান হয়। তো আমি এখানে কেটে দিয়েছি কারণ এটা আপনাদের পরীক্ষা লেখা দরকার নেই। আপনারা জাস্ট লিখবেন ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে কি সংঘর্ষের আগে মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ কি থাকে, সমান থাকে। এখন সংঘর্ষের আগে বলতে এখানে কি বোঝাইছে? এখানে হলো সংঘর্ষ হলো যখন লোকটা কিসে থাকে, নৌকার উপরে থাকে, তখন কিন্তু নৌকাটাও স্থির, ব্যক্তিটাও স্থির, ঠিক আছে? তা দেখেন আমি এখানে কি লিখছি ব্যক্তির ক্ষেত্রে, তা ব্যক্তির ভরটা ঠিক আছে 60 কেজি, আর আদি বেগ লিখছি আমি 0। কেন 0 লিখলাম? কেন 0 লিখলাম? কারণ বস্তুটা প্রথমে যখন নৌকাতে থাকে তখন নৌকাও স্থির, ব্যক্তিও স্থির, যেন আদি বেগ 0। পরবর্তীতে ব্যক্তি কত বেগে, ওই লোকটা 20 মিটার পার সেকেন্ড বেগে লাফ দেয়, তাহলে এটা হলো তার ওই ব্যক্তির শেষ বেগ। একইভাবে নৌকার ভরবেগ, নৌকার ভরটা হলো 100 কেজি, 100 কেজি। তার নৌকাটা প্রথমে স্থির ছিল, তো ওর আদি বেগটা U2 দ্বারা প্রকাশ করছি 0। আর ওর শেষ বেগ মানে কার, ওই যে নৌকার শেষ বেগ যেটাকে আমরা B2 বলতেছি, এই শেষ বেগটাই হবে তার হলো পশ্চাৎ বেগ, মানে পিছনের দিকে নৌকাটা কি ধাবিত হবে। এখন ভরবেগের সংরক্ষণ সূত্রটা কি, ওই ব্যক্তির ভরবেগ, আদি ভরবেগ, আর এটা হলো বন্দুকের, সরি বন্দুক বলতেছি, ওই নৌকার আদি ভরবেগ। এটা ব্যক্তির আর এটা হলো কি বন্দুকের। তাহলে আর সম্পূর্ণটাকে বলা হয় কি আদি ভর, এটা হলো কি আদি মোট ভরবেগ, মানে পূর্বে মোট ভরবেগ, আর এটা হলো যখন লাফ দেয় তখন মোট ভরবেগ। এটা হলো আদি, এটা হলো শেষ মোট ভরবেগ। তো দেখেন ভর আর বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে এই যে বস্তুর ভরকে বস্তুর বেগ দ্বারা আমি কি করছি, গুণ করছি। বস্তুর বেগটা কত, আদি বেগ কত, 0, গুণ করলাম। আবার M2 হলো কি নৌকার বেগ, নৌকার ভর 100 কেজি, যে 100, নৌকার আদি বেগ কত ছিল 0, তা দিয়ে দিলাম গুণ। তাহলে আমরা এই যে এটা হলো ব্যক্তির আদি ভরবেগ আর এটা হলো কি নৌকার আদি ভরবেগ, দুটা যোগ করলাম। যোগ করলে আমাদের কত আসে, 0 আসে। আর এখানে আমরা কি করলাম, M1 B1, এটা হলো ব্যক্তির শেষ ভরবেগ, আর এটা হলো কি নৌকার শেষ ভরবেগ M2 B2। তো M1 ব্যক্তিরটা যে ওয়ানেরগুলো সব ব্যক্তির 60 কেজি ব্যক্তির ভর, বেগটা কত, শেষ বেগ 20। তাহলে নৌকারটা কত, নৌকার ভর হলো কত 100 কেজি, নৌকার শেষ বেগ যেটা সেটাই হলো পশ্চাৎ বেগ B2, যেটা আমরা বের করব। এটা ক্যালকুলেশন করলে কত 0 হয়ে যায়। আর 6 60 60 20 কত 1200, আর 100 দিয়ে B2 গুণ করলাম। এখন আমার বের করতে হবে B2, ঠিক আছে, B2 বের করতে হবে। তাহলে আমার এই 1200 কী করতে হবে, সাইডে সরাতে হবে। তা 1200 ওই সাইডে গেলে কী হয়, -1200 হয়, আর 100 B2 সমান সমান হলো -1200। এখন B2টা যদি বের করি তাহলে 100 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা ভাগ করলে কত আসে, মাইনাস কত আসে, 12 আসে, -12 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আর মাইনাস চিহ্নটা কেন আসলো বলেন তো, মাইনাস চিহ্ন দ্বারা বোঝায় বেগটা যে কি পিছনের দিকে যাচ্ছে, নৌকার বেগটা যে পিছনমুখী, ঠিক আছে, পিছনের দিকে যাচ্ছে মানে বিপরীত দিকে যাচ্ছে, লোকটা যেদিকে লাফ দিছে তার বিপরীত দিকে যাচ্ছে, আর বিপরীত হওয়ার কারণে বিপরীত চিহ্নটা, ঋণাত্মক চিহ্ন দ্বারা বিপরীত চিহ্নটা আসছে, যেটা পশ্চাৎ বেগ নির্দেশ করে। তাহলে এটাই হলো কি পশ্চাৎ বেগ, কার, এটা হলো নৌকার পশ্চাৎ বেগ। ঠিক একইভাবে এই প্রশ্নটা আপনাদের আসতে পারে, একটা বন্দুক থেকে কি একটা গুলি নির্গত হলো, ঠিক আছে, এই বেগে নির্গত হইল, এরকম একটা বেগে নির্গত হলো, তারপরে গুলির ভর আর বন্দুকের ভর দিয়ে দিল, লাস্টে ওই বন্দুকের পশ্চাৎ বেগ চাবে। সেখানে আপনারা কি করবেন, সেরকমই গুলির এখানে ব্যক্তির জায়গায় শুধু কি হবে, ব্যক্তির জায়গায় হবে কি গুলি, আর এই জায়গায় হবে কি বন্দুক, আর বন্দুকের শেষ বেগটাই হবে বন্দুকের পশ্চাৎ বেগটাই হবে B2। তখন ঠিক একই রকমভাবে আপনারা কি গুলির ভর, গুলির আদি বেগ, গুলির আদি বেগ ঠিক আগের মতন 0 হবে, শেষ বেগটা পরীক্ষায় বলে দেবে। আবার নৌকার ক্ষেত্রে যেরকম এরকম বন্দুকেরও ভর দিয়ে দিবে, আর বন্দুকটাও প্রথমে স্থির ছিল, ঠিক আছে, যখন গুলিটা বের হয় না তখন বন্দুকটা কি স্থির ছিল, বন্দুকের ভরটা তখন জিরো হবে, মানে সেম একই রকম। আর শেষ বেগটা তো আপনাকে বন্দুকের পশ্চাৎ বেগটা বের করতে বলবে, ঠিক একই রকমভাবে আপনার পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তো যেভাবে আসুক আশা করি আপনি পারবেন এরকম প্রশ্ন আসলে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।